Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল ছটা থেকে। সকালে চাটা খেয়ে এতটা ঠান্ডা পড়েছে না, গলা টলা বসে গেছে, ওই জন্য সকালে চাটা খেয়ে তারপর কাজ শুরু করব। আবার সোনা স্কুলেও যাবে, ওকে স্কুলে রেডি করে দিয়ে ভাত টাত খাইয়ে দিয়ে টিফিন টিফিন সব রেডি করে ওকে গাড়িতে তুলে দেবো। ও সকালের গাড়ি ওকে নিয়ে যাওয়ার পরে এটা সকালে বানিয়েছিলাম, চিরঞ্জিতের জন্য রেখে দিয়েছিলাম, ওটাই একটু গরম করে দিলাম। ওকে সকালে চাউমিন দিলাম। আর এদিকে তারপরে বাসি কাজ করতে লেগে পড়েছি। চিরঞ্জিতের আজকে ছুটি আছে, ওর জন্য সকালে দুজনে মিলেই কাজ করছি। ও আমাকে একটুখানি বাজার দোকান করতে গেল আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। যেদিনকে বাড়ি থাকে না সেদিনকে দুজনে মিলেই কাজ করি, আমি একদিকটা করি ও একদিকটা করে। আমি এখানে ঝাঁট দিতে থাকলাম, ঘর দুয়ার পরিষ্কার করে জামা কাপড় ধুলাম, বাসি বাসি সব কাজ করলাম। আর ওদিকে বাজার দোকান করে যদি মাছ নিয়ে আসে মাছটা ধুয়ে টুয়ে ও দিয়ে দেয়। মানে দুজনে মিলে দুজনের সংসার যেহেতু দুজনে মিলেই করার চেষ্টা করি। আর ভাবছি আজ একটু মাছের মাথা দিয়ে ডাল করবো। আমার মেয়ে না মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট এগুলো খুব ভালোবাসে, আমার বড় ভালোবাসে। তাই দুজনের দুজনের জন্যই আজকে করছি। একটু মাছের মাথা রাখা ছিল, ভাবছি ওটা দিয়েই করব। কাতলা মাছ না, রুই মাছেরই মাথা, একদম সিম্পলভাবে করবো। প্রথমে একটু ডালটা ভেজে নিলাম, এবার এটা সিদ্ধ বসিয়ে দেবো ইন্ডাকশানে। বাড়িতে ইন্ডাকশান থাকলে না ভাত ডাল এগুলো না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এমনি এমনি গ্যাসের থেকে আমার মনে হয় ইন্ডাকশানে খুব ভালো সিদ্ধ হয়। আর এই বাজার থেকে নিয়ে এসছে জলপাই, এত সিজনের জলপাই এখন খুব পছন্দের একটা সবজি বা টক বলতে পারো। লেবু যেমন পছন্দের, এটাও আমার খুব পছন্দের। তাই জলপাইয়ের আচার করবো ভাবছিলাম, সময় আর হয়ে ওঠে না, ছোটো বাচ্চা না, তাই তার জন্য জলপাইয়ের একটু চাটনি বানাচ্ছি। যথেষ্ট সুন্দর খেতে হয় চাটনি। একটু কেটে ভিজিয়ে রেখেছি, কষটা বেরিয়ে যাবে। আর একটু চিনি দিয়ে খেতে হয় না, চিনিটা অ্যাভয়েড করি, কিন্তু জলপাইয়ের আচার টাচার বাড়িতে বানালে, চাটনি টাটনি বানালে না চিনি ছাড়া ঠিক পোষায় না, তাই আজকে চিনি দিয়েই বানাচ্ছি। গুড় দিয়ে না সেই টেস্ট আসে না, গুড়টা ওই চায়ে, দুধ চা কফিতে এটাই ভালো যায়, কিন্তু ওই আর চাটনি আচার এগুলো তো আমার মনে হয় চিনিটাই বেস্ট। কিন্তু চিনি যতটা পারবে অ্যাভয়েড করবে, মুখের স্বাদে আমরা খাই।
আর গ্যাসের সমস্যাতে না চিনিটা তাদের না খাওয়াই ভালো, একটু অল্প করেই আসার করছি। এই দেখতেই পাচ্ছেন পাঁচটা মাত্র জলপাই নিয়েছি একবেলার মতো, কারণ এটা খাওয়ার পরে তারপর একটা গ্যাসের ট্যাবলেটও খেতে হবে, এমন অবস্থা। চিনি খেলেই, চায়ে তো চিনি খেতেই পারি না, না হলে সারাদিন মনে হচ্ছে না শরীর খারাপ লাগছে, শরীর খারাপ লাগছে, এরকম একটা ব্যাপার থাকে। সকালের চাটা না একটুখানি হেলদি ওয়েতেই করি সব সময়। এখন শীতকাল পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গলা ফলা বসে যাচ্ছে। প্রথমটা প্রথমটা না শীতের প্রথমটা আর শেষটা প্রচণ্ড শরীর খারাপ থাকে, ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম একটা ব্যাপার থাকে। ওর জন্য সকালের চাটা না মধু দিয়েই খাওয়াটাই ভালো। আর একটু গোলমরিচ, আদা, তার সাথে দারচিনি, লবঙ্গ সব দিয়ে করলে বেশি ভালো হয়। সকালে সবাই যে যার কাজে চলে গেছে, এই যে গেল যারা বাইরে দিন আনা দিন খায়, এই যে কম্বল নিয়ে সব গেল না, অনেকেই কাজে যায়। সকালে একজন নিয়ে তার কাজ কর্মস্থলে যাচ্ছিল, দেখতেই পেলেন। আর এখন রুজি রোজগারের তাগিদে সকালবেলা ভ্যান নিয়ে পৌঁছে যাচ্ছে। তার গৃহিণী বাড়িতে রান্নাবান্না করছে, আবার দুপুরে সে বা তার বাড়িতে চলে যাবে। আর আমি এদিকে আজকে রান্না করছি মাছের মাথা দিয়ে ডাল করব, আর তার সাথে বেগুন ভাজা। আর ভাবছি আর মাছের ঝোল করব না, মাছের ঝোল কিংবা ঝাল, কারণ মাছের মাথা দিয়ে ডাল ওর সাথে একটা ভাজা হলেই ভাত খাওয়া হয়ে যায়। মাছের মাথা দিয়ে ডাল না সব কিছু অল্প অল্প দিতে হয়, একটু অল্প পেঁয়াজ দিতে হয়, দু কোয়া রসুন, তার সাথে একটু আদা দিয়ে এগুলো করতে হয়। তার সাথে একটুখানি কাজু কিশমিশ আজ ঘরে নেই, কারণ মাসের মাসের শেষ মানে হচ্ছে মাসের শেষ, মাসের দশ তারিখের পর আমাদের মাসের শুরু হয়, তার জন্য মাসের শেষই বলতে পারো। এখনও স্যালারি ঢোকেনি, কারণ প্রাইভেটে যারা চাকরি করে তাদের স্যালারি শেষের দিকেই ঢোকে, মাঝামাঝি পর্যায়ে। ওর জন্য এখনও পর্যন্ত মানে মাস কাবারি কিছুই করা হয়নি। আর তার জন্য কাজু কিশমিশ কিছু ঘরে নেই, যা যতটুকু আছে ততটুকু দিয়ে চালিয়ে নিই। গৃহিণীরা ধৈর্য বুদ্ধি দিয়ে তার সংসারকে চালাতে চেষ্টা করে সবসময়। আর দুজনের সংসার দুজনেরই যদি ধৈর্য থাকে, বুদ্ধি থাকে, বুদ্ধি দিয়ে একজনের ধৈর্য লাগে, তা ধৈর্যটা কার লাগে বলুন তো? ধৈর্যটা লাগে গৃহিণী। আর বুদ্ধিটা, বেশিরভাগ বুদ্ধিটা তার স্বামীকে দেয় গৃহিণীরাই। আর বুদ্ধিটা যদি পুরুষ মানুষেরও থাকে, আর মেয়ে মানুষের বুদ্ধি বলে না হাঁটুতে, তা আমি একজন মেয়ে হিসাবে বলছি, অনেক সময় হাঁটুতেও কাজ করে। পুরুষ মানুষের একটু বুদ্ধি থাকলে না সংসারটা গুছিয়ে ভালো মতো করা যায়। তাই ধৈর্যটা বেশিরভাগ মেয়েদেরই হয়, কারণ যতই কথা শুনুক, মুখ শুনুক, সে তার সংসারে ধৈর্য ধরে টিকে থাকে। যে আজকে এই জিনিসটা খাবো মানে এখন এক্ষুনি খেতে হবে, এই জিনিসটা এরকম থাকে না, যখন হবে তখন আর যতটা আছে তাই দিয়ে চালিয়ে দিই। আর এদিকে সব মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আবার কি করবো বলো তো, মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে আবার একটু কষাবো, নাড়াচাড়া করবো, তবে তো মশলাটা ভেতরে ঢুকবে, সুন্দর টেস্ট হবে। বেশি বেশি মশলা দিলেই যে সুন্দর খেতে হয় এমন কিছু না।
ভালো কম কম মশলাতে সুন্দর খেতে। আমি আগে ভাবতাম যে মাছের কালিয়াতে অনেক পেঁয়াজ দেয়, অনেক মশলা দিতে হয়, যখন রান্না করতে পারতাম না। শ্বশুরবাড়িতে এসে দেখতাম মাছের কালিয়া করছে। আমি মাছের কালিয়া তো কোনোদিনও বাড়িতে খাইনি, বিয়েবাড়ি অনুষ্ঠানে খেয়েছি, কারণ আমার বাপের বাড়িতে মাছ মানেই হচ্ছে সর্ষে বাটা। যে কোনো পৃথিবীর যাবতীয় মাছ সর্ষে বাটা দিয়ে খাবে, আদা সর্ষে বাটা দিয়ে। মানে ওটা হচ্ছে এদেশীয় রান্না। আমি কাউকে ছোট করছি না, আমি যদিও বা এদেশীয়। ছোটো মাছ যদি রান্না করা হয় বা দেশি মাছ, দেশি মাছ যেগুলো হয়, পুকুরের জ্যান্ত মাছ যেগুলো, সেগুলো সর্ষে বাটা দিয়েই বেশি ভালো হয়। কিন্তু এখানে এসে শিখেছি যে জ্যান্ত মাছে আদা জিরে বাটা দিয়ে খাওয়া, অল্প একটু পেঁয়াজ চলে আর রসুন চলে না। আজকে বর আমাকে একটু হেল্প করে দিল, বর যেহেতু বাড়িতে আছে, তাই আজকের থালিটা একদম দারুণ সুন্দর। মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, বেগুনি, মাছ ভাজা, রায়তা আর তার সাথে জলপাইয়ের টক মিষ্টি চাটনি। এত সুন্দর কম্বিনেশান, আর মাছের ঝাল ঝোল কিছু লাগে বলুন? আমরা তাহলে ভাত খেতে বসি, এত সুন্দর ডালটার সাথে বেগুনি তো লাগবেই। তাই বর বলল তোমাকে করতে হবে না, আমিই করি বেগুনি টেগুনি।